আসসালামু আলাইকুম। দেখেন ঝিনাইগাতি বাজারের পাশেই একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি কালকে হয়ে গেছে। অনেক বাঁশের জার, এই কলা গাছ, নারকেল গাছ, তারপরে কাঁঠাল গাছ, বিভিন্ন ঘরবাড়ি ভেঙে, যে খাটের চাং, তারপরে টিনের চাল, হ্যাঁ অনেক কিছু ভেঙে আপনার এই জায়গা সবকিছু এক জায়গায় জড়া করে দিছে পানির স্রোতে। অনেক দেখেন এই ধান ক্ষেত ছিল, আবাদি জমি ছিল, এটা প্রায় যদি দেখাইতে যায় আমাদের পাঁচ ফিট ছয় ফিট হবে, মানে ধান ক্ষেতের উপরে মাটি ভরাট হয়ে গেছে গা। এটা আর ক্ষেত ই করা সম্ভব না এখন। আর শুন, আমি এই জায়গায় একটা ভাই জিগাবো যে এখানে কি কি এই মাটির ভিতরে আছে। হ্যাঁ ভাই, এই মাটির ভিতরে যে অনেক মাটি হয়ে গেছে ক্ষেতের জমিনে, এখানে কি কি আছে এটা আপনি কি ধারণা করতে পারেন?
ভাই এখানে নিজে দেখতে আছেন, এখানে যে খাটের চাল, এই টিনের ফটো, চালের বাঁশের খুঁটি, সিমেন্টের খুঁটি, তারপরে ঘরের ভিতরে পাঁচটা ঘর ছিল, পাঁচটা ঘরে যে পাঁচটা ফ্রিজ ছিল, অনেক ফ্রিজ পাঁচটায় কোন মাটির তলে কোন জায়গায় পড়ছে এখন কেউ বিষয় বাই করাইতেছে না।
হ্যাঁ
মানে অনেক কিছু যাবতীয় জিনিস।
না, ওদিকে দেখলাম মনে করেন এই যে ইটের এই দেয়াল, ইটের দেয়াল মনে করেন ইট সারি সারি ইট দিয়ে যে গাচ্ছে ইটের ওয়ালগুলা, হ্যাঁ পিলার, ওগুলা দেখলাম একবারে লন্ড বন্ড হয়ে গেছে, ইয়ে পানির স্রোতে বাসিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, ফলর, হ্যাঁ হ্যাঁ ফল, হ্যাঁ সব কিছু পিল। সাধারণত এটা না, তাহলে ঘরের ঘরের বিছানাও তুরস্ত এই জায়গায় দেখতেছেন, সরানি টাইম পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিনের চাল দেখা, টিনের ওই যে বাঁশের ঝাড়, বড় বড় বাঁশের ঝাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই যে দেখেন মশারি, ওই যে দেখেন মশারি দেখা যায়, ওই দেখেন মশারি, ওই যে মশারি দেখছেন, দেখছেন ওই সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে, যা অনেক কিছু আছে এই জায়গায়।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে। আর আমরা ওদিকে একটু যাই, দেখি কি কি আছে ক্ষতিগ্রস্ত হয়েছে।
দেখেন,
ভাই আপনার কিছু মুখ দিয়ে বলেন কিছু যদি দেখে থাকেন এই বন্যা পরিস্থিতিটা।
দেখছেন।
বন্যা পরিস্থিতিটা ভাই আইলাম দেখলাম, তবে দেখা মনে অনেক কষ্ট লাগলো। তারপরেও কষ্ট লাগলে তো কিছু করার নাই। আসলে এই আপনার পায়ের নিচে যে জমিটা দেখতেছেন এটা একটা ধান ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ
ধান ক্ষেতটা এতটাই গভীরে ছিল, আর এখন দেখেন ধান ক্ষেতের বালিগুলা কত উপরে। যদি মনে করেন আমি নিচে নামি, যদি মনে করেন আমি নিচে নামি, এই যে নিচে নামলাম, এখন এনে যতটুকু গভীর দেখতেছেন আমার সমান সমান বালু উঁচু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে আমার সমান সমান উঁচু হয়ে গেছে গা বালু, বালু সব এখানে বালু কিন্তু আসছে আপনার স্রোতে, এই স্রোতে বালু ভেসে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর স্রোতে তো দেখতে পাচ্ছেন যে বাঁশের ঝাড়, কত বড় বড় বাঁশের ঝাড়গুলা, বড় বড় বাঁশের ঝাড়গুলা সব স্রোতে ভেসে আসছে।
ওই যে দেখতে পাচ্ছেন আপনার ওই যে একটা টিনের বাড়ি, হ্যাঁ ওইটা ও
এখানে ঘর বাড়ি, এই যে আপনি খাটের চাং মাং দেখতে পাচ্ছেন, এরপরে ওই আপনার নারকেল গাছের যে শিকড়, বড় শিকড়, এগুলো দেখতে পাচ্ছেন। কলা গাছ আছে, বড় বড় কাঁঠাল গাছ আছে, আপনার শিকন গাছ আছে, মেহগনি গাছ আছে, সেই গাছগুলোও আপনার স্রোতে এখানে ভেসে নিয়ে আসছে, ঠিক আছে। এরপরে যে কালকে তিনটা বাড়ি ভাঙছে, তিনটা বাড়ি আপনার যে ভাঙছে, এই তিনটা বাড়ি ভেঙে এখানে এইদিকে চলে আসছে, সব এক এক জায়গায় এক একটা টুকরা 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 হয়ে গেছে।
না শুনলাম আর কি তিনটা না পাঁচটা। হ্যাঁ
বাড়ি হলো পাঁচটা, এক জায়গায় ছিল পাঁচটা বাড়ি, পাঁচটা বাড়ি ভেঙে ভেঙছে। এরপরে দেখেন এই যে পাড়া দিলে দেখেন কতটুকু দেবে যায় মাটি। হ্যাঁ, এখানে শুধু বালি,
টিং আছে, টিং আছে, দেখে পাও কাটবো কিন্তু।
হ্যাঁ, টিন আছে, টিন।
বালি। আর আসলে আমরা বালির ভিতরেই দূরে হাত দিলে আসলে কোথায় কি পড়ে আছে কেউ জানি না, অথচ কাঁচ ভাঙ্গা থাকতে পারে, টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা থাকতে পারে।
এই দেখেন, সবাই দেখেন
আর বড় বড় দেখতে পারতেছেন এই যে আপনার নারকেল গাছ, এরপরে দেখতে পারতেছেন কাঁঠাল গাছ।
বড় বড় নারকেল গাছ, ওখানে নারকেল গাছ দেখা যাচ্ছে একদম শিকড় সহ উঠিয়ে নিয়ে আসছে পানির স্রোতে। তারপরে যে কাঁঠাল গাছ দেখতে পারতেছেন বড় বড় শিকড় সহ। এই অনেক লোকজন ভিড় করতেছে দেখার জন্য, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে।
অনেক দূর থেকে পর্যটক আসতেছে দেখার জন্য, সবাই দেখতেছে।
ভাই, এই এই জায়গাটার নাম কি জানি? ঝিনাইগাতি,
এইটা হলো ঝিনাইগাতি, ঝিনাইগাতি শেরপুর জেলা।
শেরপুর জেলা না? এই দেখেন অনেক লোকজন বাড়িঘরের এই যে কম্বল দেখা যাচ্ছে,
আসবাবপত্র, বাড়ি ঘরের আসবাবপত্র সব এখানে পানির স্রোতে ভেসে আছে।
এই যে দেখতে পারতেছেন সবাই দেখেন, এই যে টিনে, এই টিনের চাল, তারপরে ঘরের দরজা অনেক একদম ভেঙে চুরে দুমড়িয়ে মুচড়িয়ে একদম পানি এখানে রেখে দিয়ে গেছে। আর অনেকেই ওই যে যাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে টিনের, অনেক টিনের চাল, টিনের পাতা আপনার মাটির নিচে রয়ে গেছে, এগুলা ওঠানোর চেষ্টা করতেছে সবাই দেখেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।